আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান স্যার আজকে ভারত সম্পর্কে একটি বক্তব্য দিয়েছেন। ভারতকে উলঙ্গ করে দিয়েছেন। তার জন্মলগ্ন থেকে এ পর্যন্ত যতগুলা রাষ্ট্র ক্ষমতায় যতগুলা রাজনৈতিক দল এসেছেন, কংগ্রেসের ইন্দিরা গান্ধী কেন হত্যায় শিকার হলো, রাজীব গান্ধীকে কেন হত্যা করা হলো, কেন বাবরি মসজিদ ভাঙ্গা হলো, কেন শিখ মন্দির ভাঙ্গা হয়েছিল, বিস্তারিত বিষয়টা তারা তুলে এনেছেন আমার দেশ পত্রিকা। আমার দেশ পত্রিকাকে একটি স্যালুট দিচ্ছি আপনাদের সামনে। আমাদের সকলের বর্ষীয়ান সাংবাদিক, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি মাহমুদুর রহমান স্যার আজকে কি বলেছেন, এটার উপরে একটি ভিডিও স্ক্রিপ্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি।
ইন্দিরা গান্ধী শাসনামলে 1984 সালের 10 জুন ভারতীয় সেনাবাহিনী শিখ চরমপন্থীদের দমন করতে গিয়ে তাদের পবিত্রতম উপাসনালয়ে পাঞ্জাবের স্বর্ণমন্দিরে অভিযান চালালে মন্দিরে অবস্থানরত হাজারের উপর শিখ ধর্মাবলম্বী নিহত হওয়ার পাশাপাশি মন্দিরেরও যথেষ্ট ক্ষতি হয়। এর প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শিখ দেহরক্ষীদের গুলিতে নিহত হলে ভারত জুড়ে ভয়াবহ শিখ বিরোধী দাঙ্গা হয়। সেই দাঙ্গায় শুধু দিল্লিতেই প্রায় 3000 শিখ নারী, পুরুষ, শিশুকে দাঙ্গাবাজ হিন্দুরা নির্মমভাবে হত্যা করে। 1992 সালের 6 ডিসেম্বর দিল্লির কংগ্রেস সরকারের মৌন সম্মতিতে বিজেপির নেতৃত্বে ঘোষণা দিয়ে চরমপন্থী হিন্দুরা সারা ভারত থেকে অযোধ্যা শহরে একত্র হয়। সেখানে প্রকাশ্য দিবালোকে অজস্র দেশি বিদেশি সংবাদকর্মীর সামনে হাতুড়ি, ত্রিশূল, শাবল ইত্যাদি ব্যবহার করে ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস করে তারা। 1528 সালে নির্মিত মসজিদটি একটি ঐতিহাসিক স্থাপনা হওয়ার কারণে পৃথিবীর যে কোনো সভ্য রাষ্ট্রের দায়িত্ব ছিল সেটি রক্ষা করা। মানবতার নিরিখে ভারতকে অবশ্য সভ্য রাষ্ট্রের কাতারে ফেলা যায় না। মসজিদ ধ্বংস করেই উগ্র হিন্দুরা সেদিন শান্ত হননি। তারা সে বছর ডিসেম্বর থেকে পরবর্তী জানুয়ারির মধ্যে হাজারের বেশি সংখ্যালঘু মুসলমানদের দেশব্যাপী সাম্প্রদায়িক দাঙ্গায় হত্যা করে। 1947 সালের পর থেকে আজ পর্যন্ত ভারতে কত হাজার মুসলমান নারী, পুরুষ, শিশু সাম্প্রদায়িক দাঙ্গায় নিহত হয়েছে তার প্রকৃত হিসাব পাওয়া কঠিন। অভিযোগ আছে, 2002 সালে ভয়াবহ গুজরাট দাঙ্গায় মুসলমানদের পুড়িয়ে হত্যা করার ঘটনায় স্বয়ং মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর মদদ ছিল। নরেন্দ্র মোদী যে দলের প্রধান, সেই বিজেপির আদর্শিক সংগঠন আরএসএস এর গুরু গোলওয়াকার 1947 সালের 8 ডিসেম্বর দিল্লিতে ঘোষণা করেছিলেন যে দুনিয়াতে এমন কোনো শক্তি নেই যা কিনা মুসলমানদের ভারতে রাখতে পারে, তাদের ভারত ছাড়তেই হবে, কোনো মুসলমান হিন্দুস্তানে আর বাকি থাকবে না। হিটলারের নাৎসিবাদের চেলা গোলওয়াকার তার বইতে লিখেছেন যে মুসলমানদের সম্পূর্ণভাবে অস্তিত্ব ছেড়ে হিন্দু হয়ে যেতে হবে, ভারতে তাদের কোনো নাগরিক অধিকার দেওয়া হবে না। এর চেয়ে বিস্ময়কর আর কি হতে পারে?
শীর্ষ ভারতীয় মুসলমানের রক্তে রঞ্জিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বাংলাদেশকে সংখ্যালঘুদের নিরাপত্তার জ্ঞান দিচ্ছেন। গোলবাকারের শিষ্যরা এখন ভারতে তার মুসলমান নিধনের আদর্শ বাস্তবায়ন করছে। মুসলমানরা ভারতে এতটাই নির্যাতিত ও বর্ণবাদের শিকার এবং অনিরাপদ যে তাদের সে দেশে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে নানা অংশে থাকার জন্য ঘর কিংবা ব্যবসা করার জন্য দোকান পর্যন্ত কিনতে দেওয়া হচ্ছে না। আমাদের বোঝা দরকার, একজন শাহরুখ কিংবা আমির ভারতের মুসলমানদের প্রতিনিধিত্ব করেন না। ক্রমেই হিটলারের আমলে জার্মানিতে ইহুদি সম্প্রদায়ের মতো ভারতে মুসলমানদের বস্তিবাসী করা হচ্ছে। মুসলমানদের ধর্ম পালনে বাধা সৃষ্টির লক্ষ্যে এক বাবরি মসজিদ ধ্বংস করে ভারতের উগ্র হিন্দুরা থেমে নেই। তারা দেশটির বিভিন্ন অংশে বহু প্রাচীন মসজিদ এরই মধ্যে ভেঙে ফেলেছে এবং সর্বশেষ আজমির শরীফে অবস্থিত প্রখ্যাত সুফি হযরত মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ধ্বংস করার পায়তারা করছে। চরমপন্থীদের টার্গেট রয়েছে কয়েকশো মসজিদ। ভারতের চরমপন্থী হিন্দুরা এতদিনে মধ্যযুগের সপ্তম আশ্চর্য তাজমহলও ধ্বংস করে দিত, যদি না সেখান থেকে পর্যটনের মাধ্যমে বিপুল পরিমাণ ডলার, পাউন্ড, ইউরো আয় হতো।
প্রিয় দর্শক, আপনাদের সামনে এতক্ষণ মাহমুদুর রহমান স্যারের যে বক্তব্যটা, সেই বক্তব্যটা তুলে ধরেছেন আমার দেশের যিনি সম্পাদিকা হিসাবে দায়িত্ব পালন করছেন, তার মুখ থেকে আপনারা শুনলেন। ভারত নিয়ে আজকে যেই কথাগুলা আমরা শুনলাম, ভারতের যে চরিত্র নিয়ে আমরা কথা শুনলাম, তারা শুধু মুসলমানদেরকে নয়, শিখ ধর্মের অসংখ্য মানুষকে হত্যা করেছে তার নিজ দেশে দিল্লিতে। হাজারো মা এবং শিশুকে পর্যন্ত তারা হত্যা করেছিলেন সেই সময়ে। প্রিয় দর্শক, বাংলাদেশকে নিয়ে তারা ভাবছে বাংলাদেশের ভিতরে নাকি হিন্দু ধর্মের মানুষেরা অশান্তিতে আছে, তাদেরকে নাকি মুসলমানরা নির্যাতন করছে। সেই প্রতিবাদেই আজকে মাহমুদুর রহমান স্যারের এই বক্তব্যটা এসেছে। তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে আজকের বাংলাদেশে হিন্দু ধর্ম কেন, আজকে বাংলাদেশে বৌদ্ধ, খ্রিস্টান সহ যে অন্যান্য ধর্মের ভাই বোনেরা আছে, তাদেরকে কিন্তু আমরা যেভাবে মায়ের কোলে রেখেছি বা যেভাবে বন্ধু হিসাবে, ভাই হিসাবে, আপনজন হিসাবে দেখছি, এভাবে কি ভারত তাদের হিন্দু ধর্মের বাইরে যত ধর্ম আছে, আমরা দেখছি ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধর্মের মানুষদেরকে তারা হত্যা করছে শুধুমাত্র হিন্দু না হওয়ার কারণে। পৃথিবীতে আর কোনো জাতি, আর কোনো দেশ এভাবে বর্তমান যুগে করে থাকে বলে আমার জানা নাই। আমার জানা নাই যে বর্তমান সময়ে পৃথিবীর আর কোনো দেশে ধর্মের জন্য, শুধুমাত্র ধর্মের কারণে তার বাড়িঘর ভেঙে ফেলা, ব্যবসা বাণিজ্য নষ্ট করে ফেলা, মানুষকে হত্যা করা, গরুর মাংস খাওয়ার জন্য হত্যা করা, এই ধরনের কাজগুলা নর পশু ছাড়া মানুষ করতে পারে না। আর নরেন্দ্র মোদী হলেন একটা মানুষের ছায়া মাত্র, আসলে সে পশু একটা, কারণ সে পশুর মুত খা, গোবর খা। মুত গোবর খাওয়া পশু কখনো মানুষ হতে পারে না।